ডুরান্ড কাপে জেমি ম্যাকলারেনের সার্ভিসই পেল না Mohun Bagan. ঘাড়ের ব্যথায় অনেক আগে থেকেই জেরবার ছিলেন অস্ট্রেলিয়ান তারকা। এমনকি মাঝখানে মুম্বাই গিয়ে বিশেষজ্ঞ ডাক্তার অনন্ত যোশীকে দেখিয়ে এসেও লাভ হয়নি। সূত্রের খবর, অস্ট্রেলিয়ায় ফিরে যেতে চাইছেন জেমি। মনে হচ্ছে এবার তিনি অস্ট্রেলিয়াতেই ফিরে যাবেন এবং নিজের পরিচিত ডাক্তারকে দেখিয়ে তবেই সুস্থ হয়ে সম্পূর্ণভাবে আবার ভারতে ফিরতে চান। তবে একদিন আগেই সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করেছিলেন, ঘাড়ের সমস্যা নিয়ে চিন্তার কিছু নেই, পুরো সুস্থ হয়ে আমি মাঠে নামতে চাই, আইএসএল এবং এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ টায়ার টুতে খেলার জন্য মুখিয়ে রয়েছি। টিম ম্যানেজমেন্ট অবশ্য গোটা বিষয়টি নিয়েই মুখে কুলুপ এঁটেছে। শোনা যাচ্ছে সেপ্টেম্বরের গোড়ায় মলিনা ব্রিগেডের সঙ্গে যোগ দেবেন অজি স্ট্রাইকার। চলতি মরশুমে Mohun Bagan এর সেরা রিক্রুটমেন্ট তিনি। অস্ট্রেলিয়ান লিগের সর্বকালের সেরা স্ট্রাইকার, সবচেয়ে বেশি গোল করেছেন। উনত্রিশে জুলাই বাগান দিবসে অনুশীলনে নামেন তিনি। প্রথম ট্রেনিং সেশনেই অনুরাগীদের মন জিতে নিয়েছিলেন, কিন্তু বিধি বাম, ডুরান্ডে না না তাকে না পেলেও আইএসএল শুরু থেকেই যাতে ম্যাকলারেনের সার্ভিস পাওয়া যায় সেদিকে মরিয়া টিম ম্যানেজমেন্ট। আর জেমি নিজেও জানেন Mohun Bagan কে তাকে কতটা সার্ভিস দিতে হবে। এদিকে আজ অর্থাৎ বৃহস্পতিবার Mohun Bagan এর ক্লোজ ডোর অনুশীলন ছিল। প্লেয়াররা মোটামুটি সবাই প্র্যাকটিস করেছেন। অধিনায়ক শুভাশিস বসুর যা চোট, তাতে সম্ভবত ফাইনালে খেলতে পারছেন না তিনি। তবে নিজেদের মধ্যে বল দেওয়া নেওয়া করে ডিফেন্স থেকে অফেন্সে লোক বাড়িয়ে আবার মাঝ মাঠ সংঘবদ্ধ করে দুটো উইং কেন্দ্রিক আক্রমণ ঝালিয়ে নিলেন মলিনা। বোঝাই যাচ্ছে ফাইনালে নর্থ ইস্টের বিরুদ্ধে প্রথম থেকেই গোল করতে চাইবেন তিনি। ডিফেন্স নয়, অফেন্সিভ ফুটবলে মন দেবেন, তবে ঘর বাঁচিয়ে। আমার ভিডিওটি যদি সত্যি ভালো লেগে থাকে দয়া করে বেশি করে সাবস্ক্রাইব করুন, করলে ভালো লাগবে। Thank you very much.